আজ আমরা যাচ্ছি thakurnagar ফুল মার্কেট, আর তোমাদের সেই পুরো মার্কেটটা আজকে ঘুরিয়ে দেখাবো। আর এখানে কি কি special আছে সেটাও তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করবো।
আজ খুব সকাল সকাল ঘুমের থেকে উঠে চলে আসলাম হাবড়া স্টেশনে। তো আমরা সেখান থেকে ট্রেন টিকিটটা কেটে নিলাম, আমরা চলেছি ঠাকুরনগরে, যেটা কিনা হাওড়ার পরে কিন্তু এক বৃহৎ ফুল মার্কেট। তো চলো তোমাদের এই আজকে এই মার্কেটটা আমরা ঘুরিয়ে দেখাবো। আর সকালবেলার দৃশ্যটাও কিন্তু ছিল অপূর্ব। বনগাঁর দিকে এই সময়টা কিন্তু ফাঁকাই থাকে, তো ফাঁকা টানে আসতে আমাদের বেশ ভালোই লাগলো। তো চলো তোমাদের মার্কেটটা একবার দেখাবো।
ট্রেন চলে যাচ্ছে, এখন আমরা যাচ্ছি ফুল মার্কেটে। আজ আমরা যাচ্ছি thakurnagar ফুল মার্কেট, আর তোমাদের সেই পুরো মার্কেটটা আজকে ঘুরিয়ে দেখাবো। আর এখানে কি কি special আছে সেটাও তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করবো।
আমরা এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থেকে নেমেছি, তো সেখান থেকে আমরা ঠিক উল্টো দিকে আসলাম। তোমার শিয়ালদার দিকে যেতে তোমার যে লেভেল ক্রসিংটা পড়বে ঠিক তার পাশে রয়েছে ঠাকুরনগরের ফুল মার্কেট। আমরা একটু তাড়াতাড়ি চলে আসি, যার জন্য কিন্তু মার্কেটটা একটু ফাঁকাই আছে। বর্তমানে যে কোনো সামাজিক অনুষ্ঠানের ক্ষেত্রে কিন্তু ফুল একটা বিশেষ প্রয়োজনীয় জিনিস। তো আমরা সেখানেই আজকে আসি thakurnagar ফুল মার্কেট। আর এই মার্কেটের থেকে কিন্তু ফুল নিয়ে বিভিন্ন দোকানদাররা কিন্তু এখান থেকে ফুল নিয়ে কিন্তু তারা তাদের নিজস্ব দোকানে বিক্রি করে। তো আমরা আজকে আজকে চলে আসি ঠাকুরনগরের যে পাইকারি মার্কেট। তোমরা ঠিক আসতে পারো এখানে যদি বেশি পরিমাণে ফুলের প্রয়োজন হয়। আর এখানে কিন্তু সব রকম ফুল ওঠে, তোমরা দেখতেই পাচ্ছ জারবেরা ফুল থেকে শুরু করে সব রকম ফুল কিন্তু এখানে পাওয়া যায়। আর গাঁদা ফুলের তো প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। তো আমরা কিন্তু একটা অনুষ্ঠান পারপাস কিন্তু এখানে আসি ফুল কালেক্ট করতে, আর তার সাথে সাথে কিন্তু তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো তোমরা চাইলে এখানে অবশ্যই আসতে পারো। thakurnagar মার্কেটটা খুবই ভালো মার্কেট, আর তোমাদের প্রয়োজনীয় যে কোনো রকম ফুল তোমরা এখানে পেয়ে যাবে। একটা কথা তোমাদের বলে রাখা ভালো যে আমরা যেটা বুঝতে পারলি প্রথম দিকে, এখানে কিন্তু একটু দামাদামি কিন্তু হয়। এক দামে যে ফুল কেনা বেচা হয় তা নয়, এখানে একটু দামাদামি করেও কিন্তু ফুল কেনা বেচা হয়। তো যাই হোক, তোমরা এসে এখানে তোমাদের প্রয়োজনীয় বিভিন্ন রকম ফুল পেয়ে যাবে। আর যাবতীয় অনুষ্ঠানে যা যা লাগে তোমার ফুলের সব কিছু ওই thakurnagar মার্কেটে কিন্তু পেয়ে যাবে। তোমরা অনেকেই জানো যে হাওড়া অনেক বড় মার্কেট, কিন্তু সেই অংশে কিন্তু thakurnagar কিন্তু একেবারে কম না। thakurnagar ফুল মার্কেটটা কিন্তু প্রচুর বড়। আর এখানে কিন্তু এই thakurnagar ফুল মার্কেটের নাম কিন্তু চারিদিকে ছড়িয়ে আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল এখানে আমরা একটু তাড়াতাড়ি চলে আসছিলাম, নাহলে কিন্তু এখানে আরও ভিড় হয়, অনেক ফুলই ওঠে এখানে।
এখন যেটা thakurnagar এ আসি আর thakurnagar এর বিখ্যাত porata, তো আমরা এখন সেখানে আছি। thakurnagar এর porata নাম করা, তা আজকে এখন সেখানে গিয়ে এখন সকালে ব্রেকফাস্টটা ছেড়ে দেবো।
আমরা এই ফুল মার্কেটে আসার আগে শুনেছি যে thakurnagar এর porata কিন্তু খুব নাম আছে, চারিদিকে ছড়িয়ে আছে thakurnagar এর পরোটার নাম। তো আমরা সেখানে চলে আসলাম। তা তোমরা আসলেও এখানে একবার ট্রাই করো। তো আমরা এখান থেকে porata নিয়ে নিলাম, তোমার তিনটে porata কুড়ি টাকা, কিন্তু খুব সুন্দর টেস্ট আর সেঁকা porata। তা সকাল সকাল বেশ দারুণ হলো আমাদের আজকে শুরুটা। সকালবেলা ফুলের ফুলেরও দেখা মিললো, আমাদের যা যাবতীয় ফুল ছিল সেটাও পেয়ে গেলাম একদম ন্যায্য মানে কম দামের মধ্যে, যেহেতু পাইকারি মার্কেট তো দামটাও অনেক কম ছিল। আর সেই মার্কেটিং করা হয়ে গেল, আর চলে আসলাম এখন পরোটার দোকানে। তোমরা যদি চাও তোমাদের প্রয়োজনীয় ফুল thakurnagar থেকে সংগ্রহ করতে পারো। আর ফুল সংগ্রহ করার পর তোমরা এখান থেকে porata কিন্তু একবার টেস্ট করেই দেখো। হাতে খুব সময় কম ছিল, যার জন্য ইচ্ছা থাকলেও সম্পূর্ণ মার্কেটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারিনি। তোমরা চাইলে অবশ্যই আসতে পারো, বনগাঁ লাইনে thakurnagar নেবে, thakurnagar ফুল মার্কেট। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।